Hello everyone, good morning and welcome back to my channel M S ফ্যামিলিতে সবাইকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানিয়ে নতুন ভিডিও শুরু করছি। গতকালকের ভিডিওটা শেষ করেছি ওই রান্নাবান্না করে টোরে তারপরে স্নান করতে যাবার আগে, তো স্নান টান করে উঠে ফ্রেশ হয়ে তারপরে আসলাম নতুন একটা ভিডিও শুরু করতে। তো ছাদে বা বাইরে যাই বলো, প্রাকৃতিক পরিবেশে এতটা রোদ্দুর এতটা রোদ্দুর সেটা ধারণা করার বাইরে। প্রচণ্ড পরিমাণে গরম পড়েছে, যেটা নেওয়া যাচ্ছে না, যেটা মানে একেবারেই নেওয়া যাচ্ছে না, খুবই কষ্ট হচ্ছে। যাই হোক, তার জন্যই বলতে পারো এত বেলা করে ব্লগ শুরু করা, আর কিছুই না। তো এ দেখো ফুল তুলে নিয়েছি, অনেক ফুল ফুটেছে, দাঁড়াও। ফুল আজকের প্রচুর ফুল ফুটেছে। জবা, লক্ষ্মী জবা তো প্রায়, এই লক্ষ্মী জবাগুলো প্রায় ছ সাতখানা ফুটেছে, তার সাথে সাদা জবা, লাল জবা, হলুদ ফুল তো আছেই, বুঝেছো? চলো বন্ধুরা, ঝটপট করে পুজোটা দিয়ে নিই। আর আজকে ভয়েস ওভারে একদম ভিডিও করবো না, আজকে একদম ডাইরেক্ট ভিডিও করব, সামনে এসে কথা বলে তোমাদের সাথে। কেননা যেহেতু সমস্ত কাজকর্ম সকালের দিকে হয়েই গেছে, তো ভয়েস ওভার দিয়ে দেখানোর মতো সেরকম কিছু নেইও। আর শরীরেও সেই এনার্জি নেই, প্রচণ্ড গরমে প্রচণ্ড কষ্ট হচ্ছে। আর এই পুজোটা দিয়ে তারপরে হচ্ছে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নেব, তোমাদের ভিডিও এডিট করে পোস্ট করব দুপুরবেলা, তারপরে আবার দোকানে যাওয়া রয়েছে। তো এই তো সঙ্গে থাকো সারাদিন, যা হয় যা করি না করি টুকটাক করে সবটাই দেখাবো, শেয়ার করব, সঙ্গে থাকো। তো বন্ধুরা দেখো আমার কিন্তু পুজো দেওয়া হয়ে গেছে, ঠিক আছে? আর আমি এখন যাব হচ্ছে আমার সোনাম মাম্মামকে স্নান করাতে। চলো সোনামা, চলো স্নান করতে হবে এবার, চলো অনেকক্ষণ হয়ে গেছে। চাদরটা সকালবেলায় পাল্টেছি আজকে।
আর দেখাও যে কি দিয়েছে, ওইখানে রেখেছি
জেঠু কি দিয়েছে? হায় রে, কোথায় রেখেছিস? জেঠু দিয়েছে চিলি পনির, ঠিক আছে।
চিলি পনির।
আমি কি রান্না বান্না করেছি সেগুলো সব খাওয়ার সময় দেখাচ্ছি। এখন মেয়েকে স্নান করিয়ে আসি, চলো।
চলো।
বন্ধুরা এই যে সব কিছু নিয়ে বসেছি এখানে, আজকে দেখা যাবে? ওই তো দেখা যাচ্ছে, ঢেঁড়স ভাতে দিয়েছি, ঠিক আছে। আজকে কচুরলতি ভাজা করেছি। সব সময় তো চিংড়ি মাছ দিয়ে মাখা মাখা তরকারি করা হয়, আজকে আর চিংড়ি মাছ দিয়ে মাখা মাখা তরকারি করিনি। কাঁচা লঙ্কা, কালো জিরে, পেঁয়াজ দিয়ে কচুরলতি ভাজা, এটা তো দিয়ে গেল। আর এই যে বেগুন ভাজা করেছি গোল গোল করে, গোল কাটিংয়ে অনেক দিন খাওয়া হয় না। আর এই যে টক ডাল, এই যে টমেটো দিয়ে ডাল। আর এখানে রয়েছে কালকের মাছের ঝোল, মা করেছিল সেইটা, ঠিক আছে। চলো সোনা মাম্মাম, বাবা এখন খাবে না, বাবা পরে খাবে। সকালবেলা ব্রেকফাস্ট করে ভারী, ওরা আর খিদে পায় না। আমি না খেয়ে থাকি আমার খিদে পেয়ে যায়।
চা খায়, আবার ফল খায়।
টক দই ডিম সিদ্ধ, ওই জন্য তোর বাবার খিদে পায় না। দুপুরবেলা ও লেট করে খেলেও ওর কোনো ব্যাপার না, কিন্তু আমি থাকতে পারি না। ফোনটাই ধরতে পারছি না, ফোন ধরে ফোন উল্টায় পড়ে যাচ্ছে খিদের চোটে। যাই হোক চলো খাওয়া দাওয়া করে নিই, তারপরে দেখি কখন সোমনাথ আসে, তারপরে ওকে দেবো। আমি খেয়ে দিয়ে উঠে ভিডিও এডিটিংয়ে বসে যাব। কখন ভিডিও পোস্ট করবো কাল কালকের ব্লগটা। প্রচণ্ড শরীর খারাপ লাগছে জানো বন্ধুরা, কি বলবো তোমাদেরকে, একটুও এনার্জি পাচ্ছি না। আমার প্রচণ্ড প্রচণ্ড মানে কি কি হচ্ছে নিজেও বুঝতে পারছি না। প্রচণ্ড ক্লান্তি, পিঠের শির দ্বারায় ব্যথা, মাজায় প্রচণ্ড ব্যথা। তারপরে ওই সেই সিজারের সময় যে পয়েন্টটাতে ইঞ্জেকশান দেয় না মাজার, ওই পয়েন্টটাতে বীভৎস ব্যথা। এখন কটা বাজে? সাড়ে চারটে বাজে। কমিউনিটি পোস্ট দেবো কি দেবো না, দেবো কি দেবো না করে কোনো ডিসিশানই নিতে পারলাম না যে আজকে সন্ধেবেলা করে লাইভে আসবো বা কিছু, এই সময় লাইভে আসছি, এই নিয়ে আসছি, কোনো কমিউনিটি পোস্ট দেওয়ার মতো সাহসই পেলাম না। কেননা যদি লাইভ করতে না পারি আজকে দোকানে গিয়ে, মনে হচ্ছে না আজকে লাইভ করার মতো ক্ষমতা আমার থাকবে। এতটুকু মানে এনার্জি শক্তি কিচ্ছু নেই, ঢুলছি, কেমন লাগছে। শুয়েছিলাম, এখন তো সাড়ে চারটে বাজে, অনেকক্ষণ প্রায় তিনটের সময় মনে হয় শুয়েছি, দেড় ঘন্টা হলো শুয়ে আছি, একটুও মানে উন্নতি হলো না শরীরের। যাই হোক, হঠাৎ করে প্রচণ্ড অস্বস্তি থেকে মেয়েকে বলছিলাম যে ঘরে কোনো মানে এনার্জি ড্রিঙ্ক টাইপের, এগুলোতে তো প্রচণ্ড এনার্জি থাকে, মাজা বলো ফুটি বলো, এগুলোতে প্রচণ্ড পরিমাণে এনার্জি থাকে, নাহলে এগুলো আমি সচরাচর খাই না কখনো।
আমি ফুটে নিয়েছি,
এই মানে ইনস্ট্যান্ট এনার্জি এগুলো একদম, তাই খাচ্ছি বসে বসে। এখন দুটো ছিল টিচার্স ডেতে পাওয়া মনে হয় বল।
হুম।
এই গা থেকে গরম কাঁথাটা সরাতো, এই জন্য হতে পারে আমার এই অস্বস্তি। আগুন বেরোচ্ছিল কম্বলটা দিয়ে, এটা গায়ের মধ্যে পেঁচিয়ে সারা দুপুর ধরে শুয়ে রয়েছি। ওই রোদ্দুরে দেওয়া হয় না রোজ কম্বলগুলো, ওই যা রোদ্দুর এখন পোড়া, ওর মধ্যে কম্বল রেখে দুপুরবেলা করে শুয়ে, ওই জন্য নাকি জানি না, ভালো লাগছে না।
চলো পরে আসবো। আজকের ব্লগের একদম খবর হয়ে গেল। কালকে তোমাদেরকে কি দেবো কি দেখাবো, সবাই বলবে ব্লগ বাজে হয়েছে, ব্লগ বাজে হয়েছে। আমার শরীরের দিকটাও তো দেখতে হবে, জোর করে তো আর ব্লগিং হয় না। চলো এদিকে টিভি চলছে, ওই জন্য বারবার করে তাকাচ্ছি। মেয়ে দেখছে টিভি, আমি শুয়েছিলাম এদিক ঘুরে, ভিডিও পোস্ট করলাম, ভিডিও পোস্ট করে চোখ বন্ধ করে শুয়েছিলাম। তো বন্ধুরা ফাইনালি রেডি হয়ে গেছি, সাড়ে ছটা বাজে, চলো যাই দোকানে। আজকে তো লাইভে আসছি না, তোমাদের অর্ডারের মালগুলো নিয়ে আসবো। আর যদি শরীরে কুলায় বা যদি ভালো লাগে, এনার্জি থাকে, তাহলে পুজোর শাড়ির ওপরে দু তিনটে রিলস করে নিয়ে আসবো। আর যদি ভালো না লাগে তাও নাও করতে পারি, শুধু মাল নিয়েও চলে আসতে পারি। তো চলো বেরোচ্ছি, সাড়ে সাড়ে ছটা। মা এসে গেছে, মেয়ের কাছে রয়েছে। এই ঘরের বিছানাটা তুললাম, বড় ঘরের বিছানাটাও তুললাম, তুলে চাদর টাদর ঝেড়ে রাখলাম পরিষ্কার করে। ছাদ থেকে তো জামা কাপড় তুলে নিয়ে এসেছি, সেটা তো শেয়ার করেছি। হুম চলো টাটা। হুম সোনা মাকে আজকে দুদিকে চুল বেঁধে দিয়েছি, দেখো চুলটা লম্বা লম্বা হয়েছে একটু।
সকালে বিরিয়ানি, পরশু দিনকে বিরিয়ানি, তারপরের দিন সকালে কচুরি, সেটা আমি এনেছি, সেটা পরের কথা। তারপরের দিন দুপুরবেলা বিরিয়ানি, আবার কালকে রাতে আজকে দুপুরে বাড়ির খাবার, আবার আজকে রাতে এই যে রুটি তড়কা।
ওই জন্য তো রুটি রুটি খাবো, কারণ কদিন ধরে খুব ভারী খাবার খেয়ে ফেলেছি, কোলেস্টেরল বেড়ে গেছে, তাই রাত্রে আজ আজকে ভাত খাবো না, রুটি খাবো।
বাবা, তুমি টেস্ট না করেই বলে দিচ্ছ কোলেস্ট্রল বেড়ে গেছে।
কদিন বিরিয়ানি খাওয়া হয়েছে না পরপর, ওই জন্য আজকে রাতে ভাত খাওয়াটা ঠিক হবে না, রুটি খেলে শরীরটা হালকা থাকবে। কন্ট্রোল করছি।
খাসি কবে খাচ্ছ?
খাসি আর দু তিন মাসের আগে খাবো না। তো এখন হচ্ছে রুটি নিতে এসেছি, রুটি আর তড়কা নেব মেয়ের আর আমার জন্য। আজকে লাইভ করতে পারবো না বললাম না, লাইভ করতে পারিনি, শরীরটা খুব খারাপ ছিল। দু তিনটে রিলস করেছি আর প্রচুর শাড়ি ছেড়েছি কমিউনিটি পোস্টে, তোমরা দেখে নিতে পারো। ফেসবুকে বলো, ইউটিউবে বলো, প্রচুর কম শাড়ির ফটো ছেড়েছি, ওগুলো দেখতে পারো। চলো রুটিটার তরকারিটা নিয়ে তরকারিটা নিয়ে নিই, তারপরে ফল কিনতে হবে, ফল বাড়ন্ত হয়ে গেছে, ফলটা নিয়ে বাড়ি যাবো। এখন সাড়ে দশটা বাজে রাইট। বন্ধুরা এই যে বাড়িতে চলে এসেছি, আর এই যে ফল, লেবু, আপেল, আর এর মধ্যে আছে শসা, আর এই যে তোমাদের অর্ডারের শাড়ি এর মধ্যে রয়েছে। এগুলো কালকে দেখি সময় শরীরটা ঠিক থাকলে কালকেই ডিসপ্যাচ করে দেবো, বুঝলে। চেঞ্জ করে নিলাম, চেঞ্জ করে মুখে ফেস ওয়াশ দিলাম। এখন বাজে রাত্রির এগারোটা পনেরো। সোমনাথ গেছে স্নান করতে, আসলে পরে তারপরে এখানে বসে এখন খাওয়া দাওয়া হবে। আমি তো রুটি তরকা নিয়ে এসেছি মেয়ে আর আমার জন্য। সোমনাথকে ভাতটা দিয়ে দেবো, দিয়ে আমরা খেতে বসে যাবো। এই তো আমাদের রুটির সাথে খাওয়ার কতগুলো সাবজেক্ট দেখো, লতি, বেগুন ভাজা, লঙ্কা, পেঁয়াজ, শসা, তড়কা। কোনটা দিয়ে রুটি খাওয়া খাও?
আমি তরকা, পেঁয়াজ, শসা, লঙ্কাটা দেখি খাওয়া যায় কিনা।
বাবা, খাওয়া দাওয়া শেষ করে আসলাম। এবার এখানে পাঁচ মিনিট বসবো, বসে ওই ঘরে গিয়ে শুয়ে পড়বো। বিছানা টিছানা সব করা হয়ে গেছে, পাঁচ মিনিট বসে শুতে চলে যাবো। বাবা যখন শুই না তখন মনে হয় সর্বসুখ পেয়ে গেছি, সারাদিন পর রাতের যে শোয়াটা রিল্যাক্সে।
ঘুম আসতে যদিও লেট হচ্ছে কদিন ধরে, ঘুম আসতে চাইছে না। শোয়ার পরেও কয়েক ঘন্টা পুরো চুপ করে চোখ বন্ধ করে শুয়ে থাকি, তাও ঘুম আসে না। যাই হোক, আজকের ব্লগটা যে ছোট হলো সেটা আমি এডিট না করেই অনুভব করতে পারছি। যাই হোক যাই হোক চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজেদের শরীরে খেয়াল রাখবে। কালকে আসছি নতুন ভিডিও নিয়ে। চলো। টাটা।